দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত জিএসটি সংগ্রহ হয়েছে তিন হাজার তিনশো তিন দশমিক পাঁচ আট কোটি টাকা। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস পর্যন্ত জিএসটি সংগ্রহ হয়েছিল দু হাজার আটশো ছেচল্লিশ দশমিক তিন এক কোটি টাকা। গত বছরের তুলনায় এবছর জিএসটি সংগ্রহের হার বৃদ্ধি পেয়েছে ষোলো দশমিক শূন্য সাত শতাংশ। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত স্টেট এক্সাইজ সংগ্রহ হয়েছে তিনশো সাতাশ দশমিক নয় শূন্য কোটি টাকা। দু হাজার তেইশ সালে জানুয়ারি মাস পর্যন্ত স্টেট এক্সাইজ সংগ্রহ হয়েছিল দুশো আটানব্বই দশমিক শূন্য আট কোটি টাকা। গত বছরের তুলনায় এবছর স্টেট এক্সাইজ সংগ্রহের হার বৃদ্ধি পেয়েছে দশ শতাংশ। যানবাহন সংক্রান্ত কর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত সংগ্রহ হয়েছে একশো আট দশমিক ছয় নয় কোটি টাকা। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস পর্যন্ত যানবাহন সংক্রান্ত কর সংগ্রহ হয়েছিল ছিয়ানব্বই দশমিক এক এক কোটি টাকা। গত বছরের তুলনায় এবছর যানবাহন সংক্রান্ত কর সংগ্রহের হার বৃদ্ধি পেয়েছে তেরো দশমিক শূন্য নয় শতাংশ। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস পর্যন্ত বিক্রয় কর সংগ্রহ হয়েছিল তিনশো সাতষট্টি দশমিক ছয় সাত কোটি টাকা। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস পর্যন্ত সংগ্রহ হয়েছে চারশো আঠাশ দশমিক তিন দুই কোটি টাকা। গত বছরের তুলনায় এবছর বিক্রয় কর সংগ্রহের হার বৃদ্ধি পেয়েছে ষোলো দশমিক পাঁচ শূন্য শতাংশ। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস পর্যন্ত রাজ্যের নিজস্ব কর সংগ্রহ হয়েছিল দু হাজার চারশো চৌষট্টি দশমিক চার পাঁচ কোটি টাকা। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস পর্যন্ত সংগ্রহ হয়েছে দু হাজার ছশো ছাপ্পান্ন দশমিক আট ছয় কোটি টাকা। গত বছরের তুলনায় এবছর রাজ্যের নিজস্ব কর সংগ্রহের হার বৃদ্ধি পেয়েছে সাত দশমিক আট এক শতাংশ। মঙ্গলবার মহাকরণের সাংবাদিক সম্মেলন করে এই তথ্য তুলে ধরেন অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায়। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অর্থ দপ্তরের এডিসি পদে দশ জনকে নিয়োগ করা হয়েছে। টিপিএসসির মাধ্যমে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের তেইশটি শূন্যপদ পূরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়াও টেকনিক্যাল পদে বত্রিশটি শূন্যপদ পূরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায়।
আমরা আজকে এখানে মিলিত হয়েছি বিশেষ করে অর্থ দপ্তরের যে অর্গানাইজেশনগুলি আছে, এই অর্গানাইজেশনগুলির কি অ্যাক্টিভিটিস, এগুলি রুটিনভাবে আমরা আমাদের রাজ্যের সাংবাদিকদের সামনে আমরা তুলে ধরি। তো অর্থ দপ্তরের পক্ষ থেকে আজকে আমি অপূর্ব রায়, অর্থ দপ্তরের সচিব, আপনাদের কাছে কিছু তথ্য নিয়ে এসেছি, যেগুলি আমাদের বিশেষ করে ট্যাক্স এবং excise collection related, recruitment related এবং অন্য নতুন কি স্কিম আমরা করতে যাচ্ছি তার একটা সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে রাখছি।
জিএসটি কালেকশন, যেটা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স বলে আমরা জানি, এটা জানুয়ারি পর্যন্ত তিন হাজার তিনশো তিন দশমিক পাঁচ আট ক্রোড় যেটা কালেকশন হয়েছে। এটা গত বছরের তুলনায়, গত বছরে সেটা ছিল জানুয়ারি পর্যন্ত দু হাজার আটশো ছেচল্লিশ দশমিক তিন এক ক্রোড়। তো এটা মোটামুটি sixteen point zero seven percent growth আমাদের আছে এই পর্যন্ত।
স্যার, ফিগারটা একটু আবার একটু।
গত বছরে যেটা ছিল two thousand eight hundred forty six point three one, এই বছর জানুয়ারি পর্যন্ত সেটা বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার তিনশো তিন দশমিক পাঁচ আট।
অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায় সাংবাদিক সম্মেলনে আরও জানান, রাজ্য সরকার ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল সিস্টেম ম্যানেজমেন্ট দুই দশমিক শূন্য বাস্তবায়ন করতে যাচ্ছে। ইতিমধ্যে রাজ্য থেকে একটি দল রাজস্থানে গিয়ে রাজস্থান সরকারের ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল সিস্টেম ম্যানেজমেন্টের বিষয়ে বিস্তারিত জেনে এসেছে বলে জানান তিনি। Syandan TV.